আপনার মেয়েদেরকে ১৪ই ফেব্রুয়ারি দিন একা ছাড়বেন না। দেখতেই পাচ্ছেন ১৪ই ফেব্রুয়ারির নাতিজা।
এইটাও সম্ভব?
হ্যাঁ মৌসুমী আপু, এটাও সম্ভব, কারণ এটা বাংলাদেশ, বাংলাদেশে সব কিছুই সম্ভব। তো নেক্সট ভিডিও দেখার জন্য প্রস্তুত হয়ে যান।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
হাতের কাজ, মুখের কাজ এবং কি নাভির কাজ, সব কাজই তো শেষ। এখন শুধু বাকি আছে নুনুর কাজটা। গাইস চলুন, এখানে ভিডিও যেভাবে দেখার দেখেছি, কিন্তু চলুন ভালো করে রিয়াকশনটা দেখে আসি, রিয়াকশনটা কিভাবে দেওয়া হলো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
হ্যালো গাইস, এই ভিডিওটা যে ভিডিওটা দেখানোর উদ্দেশ্যে বানানো, চলুন যাই সেই ভিডিওটা দেখে আসি।
কথা কস না, বাড়ি কই? এই বাড়ি কোথায়? এই দেখো অবস্থা দেখো।
পার্কে যান কিংবা ডেটে যান এবং বয়ফ্রেন্ডের সাথে যান, যার সাথে যান না কেন একটু সাবধানে থাকবেন। এখন কিন্তু ক্যামেরা একটু বেশি চলাচল করবে, কারণ সামনে ১৪ই ফেব্রুয়ারি। এরকম কট খেলে কিন্তু জীবন শেষ। দেখুন ব্যাগ ট্যাগ রেখেই পালিয়ে গেছে। তো সবাই একটু সাবধানে থাকবেন, এরকম কট খাওয়ার হাত থেকে বেঁচে যাবেন, ঠিক আছে? আর পোলাপান তো এখন স্মার্ট পোলাপান, সব ক্যামেরা নিয়েই ঘুরে, কাকে কখন কট দিবে এই চিন্তা ভাবনায় থাকে সবসময়। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।